ভোটের মুখে ফের ধামাকা ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবার একদম বিনামূল্যে ইন্টারনেট দিচ্ছে কেন্দ্র সরকার, আর লাগবে না কোনো সিম কার্ড। এবার সিম কার্ড ছাড়াই একদম বিনামূল্যে আপনি আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন ইন্টারনেট। দেশের সকল মানুষের সুবিধার্থে চালু করা হলো এই নতুন এক দারুণ প্রকল্প। আপনাকে আর করতে হবে না ইন্টারনেটের জন্য রিচার্জ। তো কিভাবে আপনিও বিনামূল্যে ইন্টারনেট ব্যবহারের সুযোগ পাবেন, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে কিভাবে আবেদন করতে হবে, আজকের ভিডিওতে কেন্দ্র সরকারের এই বিরাট বড় স্কিম নিয়ে আমরা আলোচনা করে নেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনি এই মুহূর্তে কোন কোম্পানির সিম ব্যবহার করছেন? অবশ্যই কমেন্ট বক্সে জিও নাকি ভিআই অথবা এয়ারটেল অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বড় স্কিম, সম্পূর্ণ বিনামূল্যে ইন্টারনেট ব্যবহারের সুযোগ, জানুন কিভাবে। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, দেশের মানুষদের সুবিধার্থে সরকারের তরফে একাধিক প্রকল্প চালু করা হয়েছে। রান্নার গ্যাস থেকে শুরু করে বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে সরকার দেশের মানুষদের বিশেষভাবে সাহায্য করেছে, যার মাধ্যমে মানুষ সব দিক থেকে লাভবান হয়েছে। এবার দেশের মানুষের জন্য বিনামূল্যে ওয়াইফাই নেটওয়ার্ক কানেকশন ব্যবহারের সুযোগ করে দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের তরফে প্রধানমন্ত্রী ওয়াইফাই অ্যাক্সেস নেটওয়ার্ক ইন্টারফেস বা পিএম ডাব্লিউএএনআই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে দেশ জুড়ে সব স্থানে বিনামূল্যে ওয়াইফাই সুবিধা পাওয়া যাবে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো ডিজিটাল ইন্ডিয়া মিশনকে এগিয়ে নিয়ে যাওয়া এবং দেশের প্রতিটি নাগরিকের কাছে ইন্টারনেট অ্যাক্সেস নিশ্চিত করা। এই প্রকল্পের মাধ্যমে দেশের বহু মানুষ লাভবান হবে। এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে ইন্টারনেট পাওয়া যাবে। এই প্রকল্পের দ্বারা সাধারণ মানুষ বিভিন্ন পাবলিক প্লেস যেমন rail station, bus stand, metro station, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, পার্ক এবং সরকারি অফিসে বিনামূল্যে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। এই প্রকল্পের অধীনে হাই স্পিড ইন্টারনেট সরবরাহ পাবে দেশের মানুষ। পিএমডাব্লিউএএনআই প্ল্যানের মাধ্যমে মানুষ ওয়েব ব্রাউজিং, ভিডিও স্ট্রিমিং এবং অনলাইন গেমিং কোনো বাধা ছাড়াই উপভোগ করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার কেন্দ্র সরকারের তরফ থেকে একদম বিনামূল্যে ফ্রি ওয়াইফাইয়ের সুবিধা দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনো রিচার্জ ছাড়াই আপনি যে কোনো public place, rail station, bus stand, metro station, হাসপাতাল, পার্ক, সরকারি অফিস সমস্ত জায়গায় একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন ওয়াইফাই ইন্টারনেট। আর এর জন্য আপনাকে কোনো চার্জ দিতে হবে না। অনলাইন গেমিং থেকে শুরু করে ওয়েব ব্রাউজিং, ভিডিও স্ট্রিমিং সমস্ত কিছুই আপনি করতে পারবেন একদম বিনামূল্যে। ভোটের মুখে কেন্দ্র সরকারের তরফ থেকে এই নতুন স্কিম চালু করাই দেশের প্রতিটি নাগরিকের কাছে পৌঁছে যাবে ইন্টারনেট অ্যাক্সেস। আর এর ফলে দেশের বহু মানুষ লাভবান হতে চলেছেন। কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা এই প্রকল্প আপনার কেমন লাগলো এবং আপনি একজন মোবাইল ফোন ব্যবহারকারী হিসেবে আপনার কতটা পরিমাণ ইন্টারনেটের প্রয়োজন প্রতিদিন হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সমস্ত সিম কোম্পানিদেরকে রিচার্জের দাম কমানো কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন অবশ্যই আপনার দাবি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.